Happy birthday to you. দাঁড় থেকে দাঁড় আসারি বড়, দাঁড় থেকে দাঁড় আসারি বড়। অনলাইনে কিছু কিছু পাবলিক দেখা যায় এই করে, আবার এই করে, খাইয়া টাইয়া আবার এইও খায়, খাইয়া টাইয়া খালি এরকম করে লেহে, বুঝুক সে না বুঝুক, কথা বুঝুন না ভাই। দাঁড় থেকে দাঁড় আসারি বড় করলাম কি লেগা? হ্যাঁ, happy birthday to you, happy birthday Honda, happy birthday Honda, happy birthday Honda, লা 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 লা। ভাইজান, আমরা মাল ভাঙ্গি কেন ভাঙ্গি, কি কারণে ভাঙ্গি, আগে ব্যাপারটা বুঝবেন, বুঝবেন তারপরে নিজের মন্তব্য জানাবেন। কেন ভাঙলাম, কি পাগল হয়ে গেছে আপনার মনে হয় এরকম? হ্যাঁ, একটা জিনিস বুঝলেন না, জানলেন না, শুনলেন না, না বুঝাই একটা কমেন্ট করে বলিলেন। আপনারা কি চান আমরা জোড়া তালি দিয়া পট্টি পাট্টি মাইরা রং টং কইরা আপনাকে হাতে দিয়া দেই? এটা আপনারা চান, এটা আপনারা চাইতে পারেন, কিন্তু এটা আমি করতে পারি না। আপনাকে লোক কেন করতে পারি না? আমি আপনারা এখানে ঠকাইলেও ওখানে আমার হিসাব দেওয়া লাগবে। কথা কি বুঝতে পারছেন? আমি ন্যায় গুণে আমি কাজ করি ভাই। এখন আপনি যে চিন্তা ভাবনা করতে ভুল হয় সেটা দোষ কি আর আমার? একটা জিনিস, একটা কিট উপরে দিয়া ফিটফাট, নিচ দিয়া জ্বালাই মালাই কইরা পট্টি পাট্টি মাইরা সুপার গুলো মাইরা আপনার লাগা দিছে রং করে স্টিকার মাইরা, বুঝেন নাই তো মাল তো নতুন। আমি দেখছি এই জিনিসটা দিলে আপনি কোনো জায়গায় খুললে পরে এই জিনিসটা যখন আপনি দেখবেন আপনার মনটা ভাঙে চুরমার হয়ে যাবে। কি দরকার আছে? আমার দুই টাকা লাভ কমবে এই তো নাকি আমি একটু জিনিসটা নতুন লাগিয়ে দেই, এটা আমার অপরাধ? অনেক কষ্টে কথা বলা লাগে ভাই, অনেক দুঃখে কথা বলা লাগে, বুঝুক সে না বুঝুক, মানে একটা মন্তব্য করে বসে থাকে, don't mind. বাইকের দাম হলো এক লাখ তিরিশ হাজার টাকা দাম দিছি। আমার ছেলে যাওয়ার পথে এন দিয়া একটা অটোয়ে ব্যাগে দিয়া হেডলাইটটা ভেঙে লাইছে। বাইকের দাম এক লাখ তিরিশ হাজার টাকা, হেডলাইটের দাম হলো ষোলো হাজার টাকা। মাথাটা খারাপ হয়ে যায় না? এই হলো হুন্ডা কোম্পানির মালের দাম দেখাইতেছি, ষোলোটা হাজার টাকাতে কিনে আনছি ভাই, ষোলোটা হাজার। কলজাটা ফাইটে আইতেছে রে ভাই একটা হেডলাইট ভাঙ্গি, পুরানটা যদি ভাঙ্গি কেউ মাথার তার ছিঁড়ে গেছে গা। এই হলো ষোলো হাজার টাকার হেডলাইট আমার গাড়িতে লাগামু, যাতে এটা আর বেচতে পারি না, আর বেচার একটা আগ্রহ আমার নাই, পাঠিয়েছে অনেক, বেচার আগ্রহ নাই, দামে পরে দিই না। এটা আমি নিজে যাতে চালাম এখন নিয়ত করছি, গাড়ি চালাম একটা বাঘের বাচ্চা, বুড়ো হয়েছে কি হয়েছে, লেগে মনটা বুড়ো হয়ে গেছে গা, শরীরে বল কমে গেছে গা। বাইক বাইক হলো বুড়া দূরে আছে ভাই, বাইকের স্বপ্ন সবাই দেয় মিয়া, তার ভিতরে আমিও ব্যতিক্রম না, আমিও বাইক লাভার একজন, আমি বাইকের ভালোবাসি। I love you ton ton bike. কথাটা বুঝতে পারছেন তো? আল্লাহ হাফেজ।